কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় সকাল 9টার মতো বেজে গেছে। তো সকালের সমস্ত কাজ কম, আজকে তো ছুটি ছেলের, তো বাড়িতেই আছে। আর আকাশ আজকে পুরো মুখ গোমড়া করে আছে, পুরো বৃষ্টি হয়ে আছে। বাইরের অবস্থা, হাওয়া চলছে আর বৃষ্টি টিপটিপ করে হয়েই যাচ্ছে। আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে বাজারে, একটু চিকেন আনতে হবে। কারণ আজ হচ্ছে আমাদের ওইখান থেকে মানে পাশের গ্রামের এক দাদা আসবে, এখানেই বাগডোগরার দিকে পোস্টিং তার। তো সে আজকে ফ্যামিলি নিয়ে আসছে প্রথম, তো আমার এটা দিয়েই যাবে সামনে দিয়ে, তো ওই জন্য তাদের জন্য একটু কিছু খাবার করে দেবো। কারণ বাড়ি মানে জানি তো আমরাও তো এরকম মানে যাযাবরের মতো, ফৌজি ফ্যামিলি মানেই যাযাবরের মতো এদিক ওদিক ঘুরে বেড়ানো। তো প্রথমেই এসেই খাবার দাবারের একটু অসুবিধা তো হয়ই করা, মানে এসেই আবার, তো ওই জন্য একটু ভাবলাম খাবার করে দেবো তাদেরকেও। তো আর এখানে মানে আমার এখানে আর বলেছিলাম এখানে এসে খাওয়ার কথা, কিন্তু ওই তাদের আর সময় হয়ে উঠবে না, কারণ সব বুঝতেই পারছি সমস্ত জিনিস আসছে তো নিয়ে, তো কিছু লাগেজ নিয়ে এতটা আসা আর আমার এই চারতলায় সমস্ত কিছুটা তোলা একটু সমস্যায়। ওই জন্য ভাবলাম ওখানে রাস্তায় দাঁড়িয়ে ওদেরকে একটু খাবার দিয়ে দেবো, সেই জন্যই যাবো একটু চিকেনটা আনতে, চিকেনটাই দরকার। তো আকাশের তো এরকম অবস্থা, এই যে ছাতা নিয়ে নিয়েছি হাতে। তো চলুন যাই, আর এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো বাইরেই যাব, এই গেটের পাশে যে গেটের অপোজিটে যে চিকেনের দোকানটা আছে ওখান থেকেই চিকেনটা শুধু নিয়ে চলে এলেই হয়ে যাবে। আর এই দেখুন বৃষ্টি তো ভালোই টিপটিপ করে শুরুও হয়ে গেছে, রাস্তাঘাট আজকে পুরোই ফাঁকা, কারণ আজকে ছুটিরও ব্যাপার আছে। তো চলেই এসেছি চিকেন নিয়ে, এখন বাড়ি গিয়ে রান্নাগুলো বসাবো। ঝটপট টিফিনটা খেয়ে দিই আগে রান্নায় বসে গেছি, কারণ কি বলুন তো ঘরে যদি খাওয়া দাওয়া হয় তো মানে তারাও যদি বাড়িতে এসে খেত অতটা মানে টাইমের ব্যাপার তো থাকতো না, কিন্তু যেহেতু ওরা একদম রানিং গাড়িতে হাত মানে যাবে, তো ওই জন্য মানে তাড়াতাড়ি টাইমের মধ্যে না দিতে পারলে খুবই একটু মানে খারাপ লাগবে। ওই কারণের জন্য আগে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো। আর ওরা বন্দে ভারতে আসছে, তো ওই 1:15 নাগাদ তো ট্রেনটা ঢুকেই যাবে। তো রান্নাটা আগে থেকে হয়ে থাকলে মানে সুবিধাই হবে, গেটের কাছে গিয়ে যেন টাইম মতো দিতে পারি খাবারটা। যাদের উদ্দেশ্যে করছি তাদেরকে যদি না দিতে পারি তখন মানে মনটাই খারাপ হয়ে যাবে। তো সেই কারণের জন্যই আরও তাড়াহুড়ো করে, আর মানে কি বলুন তো গাড়ি তো রিজার্ভ করে আসছে, এবার বেশিক্ষণ তো রাস্তায় এরকম দাঁড়াবেও না গাড়ি, তো ওই জন্য মানে আজ কোনো দিকে না তাকিয়ে ঘরের মানে যেটুকু না করার কাজ, মানে বিছানা টিছানাগুলো শুধু একটু ঝেড়ে ঝুড়ে দিয়েছি, দিয়ে আগে রান্নাঘরে ঢুকে পড়েছি। তো আগে রান্নাগুলো কমপ্লিট করব, বেশি কিছু না করবো না, এই সিম্পলই হবে, চিকেন কষা করব আর ফ্রাইড রাইস করব। তো এইগুলোই আজকে একটু ওদেরকে দিয়ে দিলে হয়ে যাবে।
তো আমার এদিকে চিকেনটা প্রায় কষানো হয়েই গেছে। আর সমস্ত আত্মীয় স্বজন, নিজেদের কাছের লোক সব ছেড়ে এত দূরে যেহেতু থাকি, নিজেদের চেনা জানা কেউ যখন আসবে শুনি তো মনটা খুব আনন্দে ভরে ওঠে, খুব ভালো লাগে। আর তাদের জন্য রান্নাবান্না করতেও বেশ মনটা এতই ভালো হয়ে যায় যে মানে কি বলবো, মানে ওরা যদি আসতো এখানে তো আরোই খুবই ভালো লাগতো। কিন্তু সব কিছু মানে পরিস্থিতি এমনই হয়ে যায় যেটা সবসময় সম্ভবও না। তো আর যেহেতু ওই দাদাও মানে ফোর্সের ডিউটি করে, তো সে তাদেরও একটা টাইমের ব্যাপার আছে, টাইমে পৌঁছানোর ব্যাপার আছে। যেহেতু ফৌজিবাবুকে নিয়ে থেকে আমি অনেকটাই জানি এই ব্যাপারটা, তো সেই জন্য বেশি জোরও করিনি। যাক, ওই গাড়িতে ওখানেই হাত বাড়িয়ে দিয়ে দেবো খাবারটা। আর ওরা মানে আমার সঙ্গে দেখা হবেই, কারণ মাও ওদের হাতে জিনিস পাঠাচ্ছে, তো সেই কারণে ওদেরকে তো এখানে গেটের কাছে ওরা মানে আসবেই, আমার সাথে দেখা করে ব্যাগ দিয়ে তারপরে যাবে। তো সেই জন্য ভাবলাম সেই তো আমাকে যেতেই হবে, তো একটুখানি খাবার সঙ্গে করে নিয়ে যাই, গিয়ে ওরা খেতে পারবে গিয়ে অন্তত একটু, বাচ্চাগুলোও আছে সাথে, তো বাচ্চাগুলো একটু খেতে পারবে। তো এই ভেবেই একটু খাবার একটু করে দিলাম আর কি। আর এইদিকে যে আমার ফ্রায়েড রাইসটাও রেডি করে নিয়েছি, আর চিকেনটাও কষানো হয়ে গেছে। এবার এই কন্টেনারে সমস্ত কিছু ভরে নেবো। এই কন্টেনারগুলো আমি আলাদা করে কিনে এনেছিলাম, কারণ কি বলুন তো, আর মানে এক্সট্রা করে তো আমাদের অত জিনিস এখানে থাকে না যে খাবার ফাবার দেবো, আর মানে এখন আবার কবে আসবে না আসবে, দেখা কবে হবে, তো ওরকম অসুবিধাই হবে। ওই কারণের জন্যই কন্টেনারগুলো নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে, যে এগুলোতেই খাবার দিলেও অসুবিধা হবে না। তো এই যে এগুলোতেই এখন ভরে দিয়ে দেবো। মাও আজকে সেই কখন ভোর থেকে উঠেছে, মানে তিনটের আগে থেকে মা উঠে সমস্ত কিছু মানে তাদের ব্যাগ ট্যাগ রেডি করে একদম রাস্তায় ওই দাদাদের সঙ্গে দেখা করেছে। তো তোর পাশের গ্রামে আমাদের, তো একটু মানে কিছুক্ষণ মিনিট 10-15 হেঁটে যেতে হবে, তো ওই অন্ধকারেই মা হেঁটে হেঁটে গিয়ে ওদের সাথে দেখা করেছে, করে ব্যাগটা দিয়েছে। মানে সত্যি মানে ভাবা যায় না যে এরকম করে মানে বাড়ির কিছু জিনিস এরকম মানে না নিজের কেউ না গিয়েই এরকম জিনিস যে এরকম পেয়ে যাব, তো সত্যি মানে একটা আলাদাই ভালো লাগার ব্যাপার। তো দেখুন সব কিছু জিনিসই এখানে পাওয়া গেলেও তবুও মানে বাড়ির যেই জিনিসটার একটা আলাদাই ওইটায় টান থাকে। তো দেখবেন সমস্ত কিছুটাই পাওয়া যায়, কিন্তু সেই জিনিসটা মানে বাড়ির একটা যে জিনিস, সেই জিনিসটার মানে ওতে আলাদাই একটা আনন্দ থাকে। তো ওদের খাবার দাবারগুলো সমস্ত কিছুটা রেডি করে, জামা কাপড়গুলো তো মিলতে পারিনি, বৃষ্টি তো হয়েই যাচ্ছিলো, তো অনেকক্ষণ পর একটু রোদ্দুরের দেখা দিয়েছে, ওই জন্যে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো মিলে দিয়ে যাই করে, তারপরে করতে করতে টাইমও প্রায় হয়েই এসেছে, ওদের গাড়িও চলেই আসার মতো হয়েছে। দেখলাম কিছুটা মানে চেক করলাম মোবাইলে, কিছুটা দূরে আছে।
আর বন্দে ভারত তো মানে স্পিডে বেরিয়ে যায়, টাইমেই পুরো আসে, কোনো লেট হয় না। তবে যতক্ষণ না সমস্ত কিছুটা রেডি হচ্ছিল ততক্ষণ মনের মধ্যে একটা ভয় কাজ করছিল যে ঠিক টাইমের মধ্যে যে কমপ্লিট করতে পারবো কি না। যাক, সমস্ত কিছু এখন কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি নিশ্চিন্ত, মানে সমস্ত কাজগুলো এবার বাকি কাজগুলো করে নিতে পারবো। তো জামা কাপড়গুলো মিলে দিয়ে নিচে গিয়ে এবার একটু রেডি হব। খাবার দাবার তো সমস্ত কিছু কন্টেনারে ভরেই নিয়েছি। আর ছেলেকে বলবো, ছেলেও আছে বাড়িতে যেহেতু, তো ছেলেকে বলবো একবারে মা ছেলে দুজনেই চলে যাব গাড়ি নিয়ে গেটে, অসুবিধা হবে না, বেশি টাইমও লাগবে না। তো চলুন ঝটপট এগুলো এখন মিলে দিই, যা রোদ্দুর হয়েছে শুকনো হয়ে যাবে।
সমস্ত কিছু কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট, আর রোদ্দুরও বেরিয়ে গেল ভালোই। তো জামা কাপড়গুলো সব ছাদে দিয়ে দিলাম। আর ওইদিকে ছাদ থেকেই জামা কাপড় মিলতে মিলতেই শুনতে পাচ্ছি ট্রেনের আওয়াজ। ওই দেখুন বন্দে ভারত ঢুকছে, ওই যে দেখতে ঠিক পাওয়া যাচ্ছে নাকি বুঝতে পারছি না। এই যে বন্দে ভারত পাস করছে, তো ওরা বন্দে ভারতেই আসছে। তো এখানে আসতে কিছুটা আরও সময় লাগবে। চলুন ফাইনালি ওরা পৌঁছেই গেছে। ভালো লাগে আমার এই ছাদ থেকে এটা দেখতে, মানে যেই ট্রেনে যখন কেউ আসে তখন এরকম মানে ছাদ থেকে দেখতে পাই যে ওই ট্রেনেই আমার কেউ আসছে। এটাই মানে খুব ছাদ বলো ব্যালকনি বলো সব থেকে দেখা যায় ট্রেনগুলো ঢুকলে। চলুন ঝটপট ছাদ থেকে নিচে না, এক্ষুনি মানে ফোন আসবে, ওরা নেবেই ফোন করবে। রেডি হয়ে আবার গেটের কাছে যাব, কারণ ওদের আসার মতো মানে টাইম হবে না। সমস্ত জিনিস নিয়ে আসবে। আবার এই আমার সব থেকে বড় কথা কষ্ট হচ্ছে আমার এই চারতলায় সব তোলা, আবার নামানো কিছুক্ষণের পরেই। তো ওই জন্য খাবারগুলো সব প্যাক করে রেখে এসেছি। ড্রেসটা শুধু চেঞ্জ করবো আর চলে যাবো। চলুন ঝটপট নিচে। ওরা ফোন করে দিয়েছে, ওরা মানে স্টেশন থেকে বেরিয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছে। তো আমি তো এই যে ব্যাগ প্যাক করেই রেখেছিলাম, আমিও রেডি হয়েই আছি। তো চলুন যাই, ছেলেকেও বললাম গাড়ি নিয়েই চলে যাবো গেটে।
নাম চিনি ভাই, কি আবার কি দিয়ে দিয়েছিস?
ধরো গিয়ে খুলে দেবে, হ্যাঁ গরম আছে তো একদম।
হ্যাঁ, কি দিয়ে দিয়েছিস? অবশ্যই আসছি।
এসেছি বাড়ি, ওদেরকে দেখা হয়ে গেছে। আর এই যে আমার মা পাঠিয়েছে পার্সেল, চলুন দেখি কি পাঠিয়েছে। তো এই ব্যাগটার মধ্যে মানে কি বলে, ব্যাগটা খুলতে খুলতে আজকে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ এই ব্যাগটার মধ্যে অনেক কিছু মানে জড়িয়ে আছে, শুধু জিনিসগুলো এসেছে তাই নয়, মানে সত্যি একটা মাই পারে এগুলো মানে এইরকমভাবে তার ছেলে মেয়ের কথা ভাবতে, মানে কি পছন্দ করে না করে, কিভাবে কি করে জিনিস পাঠানো যায়। তো সত্যি মানে আমার মায়ের পক্ষেই এটা সম্ভব। কত রাত থেকে উঠে এইরকম করে সমস্ত জিনিসগুলো মানে সে একদম অন্ধকার থাকতে থাকতে একা এসে এগুলো পৌঁছেছে। আর এই দেখুন গাছের আম পাঠিয়েছে, তো এটা আমার বাপির হাতের লাগানো আম, মানে গাছের আম। তো মাঝে মাঝে দুঃখ করি যে মানে বাপি কিছু করেনি আমার জন্য, মানে কিন্তু এই যে দেখুন তার কাছে লাগানো জিনিসগুলো তো আমি খাচ্ছি, হয়তো মানে এটাই ছিল, ওই জন্যই সে করে গিয়েছিল, জানে হয়তো আমি থাকতে পারবো না, কিন্তু জিনিসগুলো রেখে গেলে আমার মেয়ে খেতে পারবে, সেই হিসেবে মানে ভগবানের হয়তো এটাই। তো যাক, আর এই কথাগুলো বলে বেশি ইমোশনাল হব না। আজকে আমার দিদির মেয়ের কথা খুব মনে হচ্ছে, কারণ ও তো তার মাকে হারিয়েছে, তো আমার দিদি যেভাবে তার মেয়ের জন্য করতো, তো সেই কথাটাই খুব আজকে মনে হচ্ছে, নিজের দিক দিয়ে খুব মনে হচ্ছে যে ও মানে যেভাবে মা, একটা মা তার ছেলে মেয়ের জন্য করে, আর অন্য কেউ সেইভাবে ভাবতে পারবে না। মানে একটা মাই জানে তার ছেলে মেয়ে কোনটা কি ভালোবাসে না ভালোবাসে। এই যে দেখুন একটুখানি ডিমও পাঠিয়ে দিয়েছে মা, কারণ তার নাতির খুব পছন্দের ডিমটা, তো সেই কারণের জন্য এই ডিমটাও মা পাঠিয়ে দিয়েছে। আর এইসব পোনা মাছ, কাতলা মাছ আর মানে চিংড়ি মাছটা আমি ভালোবাসি, ওই কারণের জন্য এই যে সব মাছ টাছগুলো এগুলো এরকম করে পাঠিয়েছে। আর এদিকে আম, লেবু আর কাঁচকলা। তো আরও বলছিল যে একটু যদি এঁচোড় আরে পাঠাতে পারতাম, আমি বললাম না অত কিছু আর পাঠাতে হবে না, তো যা মানে আসলে ওরাও আসছে অত কিছু জিনিস নিয়ে, তারপরে এত ভারী হয়ে যাবে ব্যাগটা অন্যের হাতে পাঠালে, তো ওই জন্য বললাম যে কিছু সেরকম পাঠাতে হবে না। তো ব্যাগটা রেডি করে এদিকে বেলাও হয়ে গেছে অনেক, তো ছেলেরও খিদে পেয়ে গিয়েছিলো, তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। তো খাবারও হয়েছে, বলছে খুব ভালো হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন ছাদে। এই যে ব্যাগগুলো সব ধুয়ে দিলাম, একটু রোদ্দুরে দিয়ে দিই, এখন রোদ্দুর আছে হালকা হালকা ভালোই, তো রোদ্দুরে দিয়ে দিলাম। আজকে ভাবছি যে আমার মায়ের পক্ষেই সম্ভব, আমার মাই পারে। সেই কোন মানে মাঝ রাতই বলবো, 3:30-র সময় উঠে মানে এসেছে ওদের সাথে দেখা করার জন্য, তো ওদের হাতে ওই ব্যাগ পাঠাবে বলে। তো মানে আসতে 15 মিনিট তো লাগেই, মানে অনেকটাই দূরে আসতে হয়। তো সেই মেন রোডে এসেছে ওদের সাথে দেখা করার জন্য, ওদের হাতে এরম ব্যাগটা পৌঁছে দেওয়ার জন্য। সত্যি মানে তাই ভাবছি এটা আমার মায়ের পক্ষেই সম্ভব। মানে দেখুন জিনিসগুলো বড় কথা নয়, মানে এই যে পাঠানোটা এটাই বড় পাওয়া। মা এরকম মানে কেউ যদি এরকম আসবে শোনে যে শিলিগুড়িতে আসছে, তো মা যে কি করে মানে কিছু জিনিস পাঠাতে পারবো, মানে এই করে বেড়ায় যে কারো হাতে কিছু জিনিস পাঠিয়ে দিতে পারবো। ওই রকম ওদের হাতেও তাই ওরকম করে ব্যাগ পাঠিয়ে দিয়েছে। তাও মনটা খচখচ করছে, একটা এঁচোড় পাঠাতে পারলাম না, গাছের এঁচোড় একটা যদি পাঠাতে পারতাম। মানে দেখো ওরা আসছে, ওদের প্রচুর লাগেজ, ওরা এখানে এখন ফ্যামিলি নিয়ে আসছে হচ্ছে, আর এঁচোড় পাঠাতে হবে না। তো ওই নিয়েও মনটা খচখচ করছে, শুধু বলছে যে একটা এঁচোড় যদি পাঠাতে পারতাম, সেরকম কিছু আর পাঠাতে পারলাম না। আমি যা পাঠিয়েছো সেটাই অনেক, এই জায়গাটা মানে একটা আলাদাই জায়গা, এই জায়গাটা মানে কেউ নিতে পারবে না, মানে সত্যি মানে মায়েরাই পারে একমাত্র এইগুলো করতে। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো টাটা।